হিন্দু সমাজ কেন খণ্ড খণ্ড হচ্ছে? হিন্দু সমাজের ভেতরে কেন এতটা বিধ্বংসী অবস্থা সৃষ্টি হয়েছে? এক শ্রেণীর কিছু মানুষ তারা হিন্দু সমাজের জন্য লড়াই করছেন, হিন্দু ধর্মের জন্য লড়াই করছেন, হিন্দু সংস্কৃতির জন্য লড়াই করছেন। কিন্তু বহু বছর আগে স্বামী নিগমানন্দ পরমহংসদেব, হালি শহরের বিখ্যাত আশ্রম রয়েছে, তার সমাধিস্থান রয়েছে, আর স্বামী নিগমানন্দ পরমহংসদেবের নাম সাধক সমাজে সমাদৃত, সবাই কম বেশি জানেন। তো তারই একটি উদ্ধৃতি, তার দর্শন বহু বছর আগের লেখা, আমি সেদিন দেখছিলাম, বহু আগে অবশ্য দেখেছি, তো বেশ খানিকটা এখন বর্তমান সময়ের সাপেক্ষে বিচার করে দেখলে বোঝা যায় চোখে পড়ার মতো। তো আমি একেবারেই ডিটো পড়ে যাবো আর কি, যেটা লেখা আছে সেটাই পড়ে যাব, ব্যাখ্যাটার বিশেষ কিছু করবো না, আপনারা বুঝে নেবেন, ঠিক আছে? উনি বলছেন, বিষমকাল পড়িয়াছে, হিন্দু সমাজের উপযুক্ত নেতার অভাব হওয়ায় সমাজে উচ্ছৃঙ্খলতা ও স্বেচ্ছাচারিতা বড়ই বাড়িয়া গিয়াছে। লোক সকল উন্মার্গগামী হইয়া পড়িয়াছে। সমাজের অধিকাংশ লোক বিপদগামী, অথচ সকলেই শাস্ত্রবেত্তা, ধর্মবক্তা ও উপদেষ্টা। তাহারা আপন আপন শিক্ষা দীক্ষা অনুসারে যাহার যেমন সংস্কার বা ধারণা জন্মিয়াছে সেই সেই রূপ শাস্ত্র ব্যাখ্যা করিয়া ধর্ম শিক্ষা দিতেছে। ইহাতে নিজে তো প্রতারিত হইতেছেই, আবার সঙ্গে সঙ্গে পাঁচজনকেও বিপথগামী করিতেছে। কেহ কেহ অবিদ্যা অভিমানে উন্মত্ত হইয়া আত্মদর্শী ও সত্য মর্মী ঋষিগণের ভ্রম প্রদর্শনপূর্বক আপন কৃতিত্ব জাহির করিতেছে। কেহ বা একই শাস্ত্রের কতক প্রক্ষিপ্ত, কতক অতিরঞ্জিত এবং কতক মিথ্যা লক্ষণ আক্রান্ত বলিয়া বাদ দিয়া আপন মতলব সিদ্ধির উপযোগী অংশ বাছিয়া লইয়া ধর্ম প্রচারক সাজিয়াছে। কেহ কেহ পুরাণ তন্ত্রগুলি বালিকার পুতুল খেলা ভাবিয়া বৈদান্তিক ব্রহ্মবিদ হইয়া বসিতেছে। কেহ বা কোন শাস্ত্রকে আধুনিক, কোন শাস্ত্রকে স্বার্থপর ব্রাহ্মণের রচিত বলিয়া মুন্সিয়ানা চালে বিজ্ঞতা প্রকাশ করিতেছে। কেহ ব্যাকরণের তাপে পুরাণগুলি গলাইয়া তার খাদ বাহির করিয়া দয়াপরবশ হইয়া খাঁটি অংশ বাহির করিয়া দিতেছে।
সে তাপে ঐতিহাসিক সত্য পর্যন্ত উড়িয়া যাইতেছে। কোন দল বা নিয়ম সংযম বিধি নিষেধ কুসংস্কার বলিয়া স্বেচ্ছাচারের প্রশ্রয় দিতেছে, কিন্তু সকলে ধর্মহীন, বিপথে ঘুরিয়া মরিতেছে, ধর্মের লক্ষ্য হারাইয়া বসিয়াছে, অথচ মুখে বড় বড় কথা। দর্শন, উপনিষদ, যোগ, বিজ্ঞান ভিন্ন, তাহারা ছোট কথার ধার ধারেই না। তাহারা কেহ বেদান্তের মায়াবাদী, কেহ বৌদ্ধ ধর্মের শূন্যবাদী, কেহ গীতোক্ত কর্মযোগী, কেহ উপনিষদের ব্রহ্মজ্ঞানী, কেহ তন্ত্রোক্ত কৌলাচারী, কেহ উজ্জ্বল রসাস্বাদী, আর কাহারও মুখে যোগ সমাধি। এই তো গেল শিক্ষিত নেতা ও উপদেষ্টা এবং তাহাদিগের চেলার কথা। আর যাহারা ধর্মের নিম্নস্তর লইয়া আছে, তাহারা কেবল তিলক মাটি, মালা ঝোলা, চিনি কলা, বাহ্য শৌচাচার ও চৈতন্য চুটকি লইয়া সময় কাটাইতেছে। তিন বেলা সন্ধ্যাহ্নিকের ঘটা, অথচ মিথ্যা মোকদ্দমা, মিথ্যা সাক্ষ্য, পরনিন্দা, পরস্ব অপহরণ ও পরদার গমনে নিবৃত্তি নাই। এই শ্রেণীর লোক ধর্মের প্রাণ ছাড়িয়া সংস্কার বসে হাড় মাংস লইয়াই নাড়াচাড়া করিতেছে। একটা কথায় দৃষ্টান্ত দেখাইতেছি, হিন্দু সমাজে ব্রত ও পর্ব উপলক্ষে উপবাস করিবার বিধি আছে। উপ সমান সমীপে যোগ বাস, অর্থাৎ ভগবানের নিকটে বাস করাই উপবাস। তজ্জন্য পূর্বদিন হইতে সংযমাদি করিয়া চিত্তশুদ্ধ রাখিতে হয়। পরে পরদিন দিবারাত্র সংযতভাবে ভগবত আরাধনা ও ধ্যান ধারণা নিযুক্ত থাকাই ব্যবস্থা। কিন্তু মিথ্যা কথা বলিয়া পরনিন্দা ও কলহ করিয়া দিবারাত্র কাটাইয়া জলটুকু না খাইয়া অনাহারে থাকিতে পারিলেই উপবাসের সার্থকতা হইল বলিয়া তাহারা মনে করেন। প্রথম শ্রেণীর লোক জ্ঞানগরিষ্ঠ ঋষিশ্রেষ্ঠগণের প্রতিষ্ঠিত ধর্মের সুদৃঢ় ভিত্তি ভাঙ্গিবার চেষ্টা করিতেছে এবং দ্বিতীয় শ্রেণীর লোক বাঁধনের উপর বাঁধন কষিয়া অন্তঃসার শূন্য হইয়া পড়িতেছে। আরেক শ্রেণীর লোক হিন্দু সমাজে দেখা দিয়াছে, তাহারা জারজ ধর্মাবলম্বী। পাশ্চাত্য পণ্ডিতগণের ব্যাখ্যাত হিন্দু শাস্ত্র পাঠ করিয়া ইহারা অজ্ঞ সমাজে বিজ্ঞ সাজিয়া বসিতেছে। তাহাদের মুখে কেবল কুসংস্কার ও পৌত্তলিকতার ধোঁয়া, কেবল ধর্মসভা ও বক্তৃতার উচ্চ নিনাদ। যাহারা গীতার প্রথম শ্লোকটি অনুবাদ করিতে গিয়া সাতটি ভুল করিয়া বসিয়াছে, তাহাদিগের সমালোচিত হিন্দু ধর্ম হিন্দু শাস্ত্র পাঠ করত এক শ্রেণীর লোক পণ্ডিত হইয়া হিন্দুদিগের গুরু হইতেছে। ঋষিগণ সংস্কৃত অনভিজ্ঞ বুঝিয়া তাহাদের প্রণীত শাস্ত্রাদির ভ্রম সংশোধন ও শ্লোকাঙ্গ কর্তন করিয়া তাহারা হিন্দু সমাজের নিঃস্বার্থ উপকার সাধন করিতেছে। এই শ্রেণীর লোক দ্বারা হিন্দু ধর্মরূপ কল্পপাদপ ফল ফুল পত্রাদিযুক্ত শাখা প্রশাখা শূন্য হইয়া স্থানুবৎ শোভিত হইবার জোগাড় হইয়াছে।
এতদ্ ব্যতীত আর এক শ্রেণীর লোক আছে, তাহারা অবতার নিজে কিংবা ভক্তগণ দ্বারা সমাজে অবতার রূপে পরিচিত হইতেছে। এখানে একটু আমি বলবো, এই যে একটা দারুণ কথা উঠছে এসে যে এক শ্রেণীর লোক আছে তারা অবতার। হ্যাঁ, এবার বুঝে দেখুন সমাজের কি অবস্থা চলছে, হিন্দু সমাজের অবস্থা, ভারতবর্ষের সংস্কৃতির কি অবস্থা চলছে। বলছে নিজে কিংবা ভক্তগণ দ্বারা সমাজে অবতার রূপে পরিচিত হইতেছে। ওই যে কোনোভাবে একটি প্রভাব তৈরি করে ফেলছে, মঠ মিশন তৈরি করে ফেললো, ট্রাস্ট বোর্ড বানিয়ে ফেললো, বৃদ্ধাশ্রম বানিয়ে ফেললো, অনাথ আশ্রম বানিয়ে ফেললো, স্কুল মঠ করলো, স্কুল বাড়ি ইত্যাদি বানালো, ঠিক আছে, এই গাছপালা লাগালো, হয়ে গেল একটা বিশাল কিছু। তারপর নিজেদের ভক্তরা তাকে প্রচার চালাচ্ছে, ইনি এখন অবতার। এটা তো সমাজে আমরা বহুদিন থেকে দেখছি, এটা এখনো চলছে, ঘরে ঘরে ভরে গেছে। তার বৃত্তান্তটা সম্পূর্ণরূপে স্বামী নিগমানন্দ পরমহংসদেব বলছেন, ভক্তগণ দ্বারা সমাজে অবতার রূপে পরিচিত হইতেছে। ভগবান গৌরাঙ্গদেবের পর হইতে এতদ্দেশে অবতারগণে পরিপূর্ণ। চৈতন্য মহাপ্রভু আসার পরে থেকে এবার স্বামী নিগমানন্দ পরমহংসদেব টাইমটা উল্লেখ করে দিয়েছেন, একেবারে গৌরাঙ্গ মহাপ্রভুর পরের থেকে যারা এসেছে এই সমাজে, হ্যাঁ, এই দেশে একেবারে অবতার গণে পরিপূর্ণ হয়ে গেছে। প্রতি জেলাতে দুই একটি অবতারের অভ্যুদয় পরিদৃষ্ট হইতেছে, মানে প্রত্যেকটি জেলায় দুই একটি অবতার খুঁজে পাওয়া যাবে আর কি। ইতিমধ্যে দুই একটি অবতারের কারা ও দ্বীপান্তরবাসের লীলা অভিনয় হইয়া গিয়াছে, মানে কারাবাস হয়ে গেছে, জেলে টেলে গেছে এরকম অবতাররা। মানে এটা কিন্তু স্বামী নিগমানন্দ পরমহংসদেবের সময়ের কথা বলা হচ্ছে, মানে এখান থেকে বহু বছর আগের, কয়েক দশক আগের কথা বলা হচ্ছে। তার মানে বুঝুন, আর এখন বর্তমান পরিস্থিতি কি, আর তখনকার কথা উনি বলেছেন, মানে অনেক অবতার কিন্তু বর্তমানে যারা পূজিত হচ্ছেন ধরা পড়ে যাবে, কিছু মনে করবেন না। যাই হোক, তথাপি ধর্মপ্রাণ সরল লোকগণ দলে দলে যাইয়া অবতারের দল পুষ্ট করিতেছে। পরিষ্কার হয়ে গেল। এই শ্রেণীর লোক দ্বারা হিন্দু সমাজ খণ্ড খণ্ড হইতেছে এবং প্রকৃত সাধু চরিত অবতারের অন্তরালে পড়িয়া লোকলোচনের বহির্ভূত হইয়া পড়িয়াছে। প্রকৃত সাধুদের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। অবতারের সংশয় জাল ছিন্ন করিতে না পারিয়া সাধু মহাত্মার ত্যাগ বৈরাগ্য ও জ্ঞান ভক্তির আদর্শ সাধারণ গ্রহণ করিতে পারিতেছে না। ঠিক আছে, এই সাধু মহাত্মার ত্যাগ বৈরাগ্য জ্ঞান ভক্তির আদর্শ সাধারণ গ্রহণ করতে পারছে না, এই অবতারের সংশয় জাল ছিন্ন করতে না পেরে। এই যে অবতার গজিয়ে উঠছে তাদের বিষয় নিয়ে যে সংশয় সন্দেহ, সেই জাল ছিন্ন করতে পারছে না, তাই এখন কোনো আত্মিক ত্যাগ বৈরাগ্যের দিক থেকে কোনো উন্নতি সাধারণ মানুষের হচ্ছে না। এইখানে সাধারণের উপায় কি? উনি বলছেন এবার উপায় কি, তারা কি করিবে, কোন পথ ধরিবে এবং কাহার কথায় বিশ্বাস করিবে? তাই বলিয়াছি বিষম কাল পড়িয়াছে, আর বিষম কাল পড়িয়াছে বলিয়াই তো ভয় হয়। বিশ্বাস করি কার কথায়? কে বলিতেছে গৃহস্থ জাগরিত হও, যে বলিতেছে গৃহস্থ জাগরিত হও, আবার সেই বলিতেছে উঠিও না, রাত্রি আছে। এখন কি করা কর্তব্য? এখানে কর্তব্য এই যে আমাদের ঈশ্বর দত্ত যে মনুষ্যত্ব তাকে আশ্রয় করা, কেননা তিনি যখন আমাদের কর্মক্ষেত্রে অবতীর্ণ হইবার জন্য প্রত্যেককেই জ্ঞান প্রদান করিয়াছেন, তখন একটু স্থিরভাবে সেই জ্ঞানের আশ্রয় লইয়া বিবেকের বশবর্তী হইয়া চলিতে পারিলে কোনোই গলে পড়িতে হইবে না। আমাদের দেহরথে বিবেক শ্রীকৃষ্ণ সংশয় কুলিত বিষাদমগ্ন শিষ্য ও সখা অর্জুনরূপী মনকে নিয়তই গীতামৃত পান করাইতেছেন। অতএব বিবেকের শরণাগত হইয়া জ্ঞান লাভ করিতে হইবে। কিন্তু যাহার চিত্তশুদ্ধি হয় নাই সে তো মায়ায় সম্মোহন মন্ত্রে মুগ্ধ হইয়া পরিচালিত হইতেছে, বিবেকের বশবর্তী হইয়া নহে। সুতরাং প্রথমত বিবেক জাগ্রত করিবার জন্য বিধিমত চিত্তশুদ্ধি আবশ্যক। আর চিত্তশুদ্ধির ইচ্ছা থাকিলে ভগবান নির্দিষ্ট নিয়মগুলিও সর্বদা পালনীয়। তাই ঋষিগণ মানব জীবনে প্রথম সোপানে ব্রহ্মচর্য আশ্রম ব্যবস্থা করিয়াছিলেন। ব্রহ্মচর্য আশ্রমে শাস্ত্রাদি পাঠে জ্ঞান লাভ এবং আহার সংযম ও সমদমাদি অভ্যাসে চিত্তশুদ্ধি হইত। তাই ধর্মের ভিত্তি ব্রহ্মচর্য। ব্রহ্মচর্যের অভাবেই আমাদের সমাজের এই দুরবস্থা। চিত্তশুদ্ধ না হইলে কোনো ধর্মেই অগ্রসর হওয়া যায় না। যাক, এই পর্যন্ত, এখানে অনেক দূর রয়েছে। এখন বক্তব্য হচ্ছে যে এখানে কিন্তু উপায় একটা দেখিয়ে দিয়ে গেছে যে আপনার কনসায়েন্স, হাইপোথ্যালামাস, বিবেককে কাজে লাগাতে হবে। এবার বিবেক যাদের ইনঅ্যাক্টিভ রয়েছে তারা কি করবেন? এই জন্য সবকিছু সমস্ত ধর্মের ভিত্তি ফাউন্ডেশন কিন্তু ব্রহ্মচর্য আশ্রম। অর্থাৎ আমাদের চতুরাশ্রম রয়েছে, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। তো এই ব্রহ্মচর্য হচ্ছে ফাউন্ডেশন ধর্মের, এবং আপনার বিবেককে কাজে লাগাতে হবে। এবার বিবেক কাজে লাগাতে গেলে প্রাণায়াম ক্রিয়া করতে হবে, অর্থাৎ হাইপোথ্যালামাসকে অ্যাক্টিভেট করতে গেলে প্রাণায়াম ক্রিয়াদি করতে হবে। প্রাণায়াম ক্রিয়াদি করতে গেলে আপনার শরীরের ফাউন্ডেশন সপ্ত ধাতুকে ঠিক রাখতে হবে, তা হচ্ছে মূল ব্রহ্মচর্য। এই ব্রহ্মচর্য যদি না ঠিক থাকে তাহলে কিন্তু কোনো ক্রিয়া হবে না ঠিকঠাক, এবং শরীর বিকলাঙ্গ হয়ে পড়বে যদি আপনি যোগাদি ক্রিয়াদি প্রাণায়ামাদি ইত্যাদি করেন, তখন কিন্তু সমস্যা হয়ে যাবে। সুতরাং এই যে আমাদের সমাজের হিন্দু সভ্যতা, সংস্কৃতি, ধর্ম যা কিছু বলুন, সমাজে খণ্ডিত খণ্ডিত হয়ে যাচ্ছে ব্রহ্মচর্যের অভাবে, এবং এক শ্রেণীর এই এই যে বিকৃত অবতারবাদের কারণে, ঠিক আছে, এই সমস্ত সমাজ মাধ্যমে এসব ভরে যাচ্ছে। এখন এখানে আপনার আমার কি করার আছে, ওই বিবেককে কাজে লাগাতে হবে। আর যাদের বিবেক ইনঅ্যাক্টিভ তারা তো ওই দলে দলে ভিড়ছে, ঠিক আছে, তারা তো মোহিত হয়ে যাচ্ছে, কিছু করার নেই। এই অনেকগুলো তথ্য এখানে উঠে এসেছে, মন দিয়ে শ্রবণ করলে বা অধ্যয়ন করলে আমরা বুঝতে পারবো যে স্বামী নিগমানন্দ পরমহংসদেব কি বলতে চেয়েছেন। এই সব কারণে কিন্তু আমাদের হিন্দু সমাজ খণ্ডিত হয়ে যাচ্ছে, খণ্ড খণ্ড হয়ে যাচ্ছে। এটা বহু বছর আগে বলে রেখেছিলেন, আর এখন সেটা এই আধুনিক যুগে এসেও কিন্তু স্বামী নিগমানন্দের যে অকাট্য পরিভাষা তা সত্যে পরিণত হয়েছে বা দেখতে পাচ্ছি, এতে কোনো ভুল নেই। এবার এক শ্রেণীর মানুষ অবিবেকবশত তারা স্বীকার করবেন না, বলবেন না না না, এখন হিন্দু সভ্যতার অনেক জাগরণ ঘটেছে ইত্যাদি ইত্যাদি। বাস্তবিক কিন্তু অবক্ষয়, ঠিক আছে, আমরা যেভাবে দেখছি সেভাবে নয়। কারণ এটা বুঝতে গেলে আপনার নিত্য অনিত্য বস্তু বিবেক লাগবে, বুদ্ধি লাগবে, বিবেক লাগবে। সর্বোপরি আপনাকে উৎকৃষ্ট স্বধর্ম আচরণে সুপ্রতিষ্ঠিত হতে হবে, অর্থাৎ ব্রহ্মচর্যকে প্রতিষ্ঠা করতে হবে। আদারওয়াইজ কোনোভাবেই কিন্তু কোনো মার্গে সিদ্ধি লাভ করা সম্ভব নয়। জয় মা।